প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার লাইভে যুক্ত হলাম। আমার একজন শিক্ষার্থী অনলাইনে এসে জিজ্ঞাসা করেছিল যে স্যার আপনি নৃবিজ্ঞানের প্রয়োজনীয়তাটা আপনি তুলে ধরবেন। আমি সেই আলোচনায় এখন আসছি সরাসরি। আমরা জানি যে নৃবিজ্ঞান বলতে শুধু বোঝানো হয় মানুষের বিজ্ঞান। মানুষের বিজ্ঞান শব্দের অর্থ হলো যে যে বিজ্ঞান বা যে স্টাডিটা বিজ্ঞানসম্মত উপায়ে মানুষের জীবন, তার সংস্কৃতি, তার ইতিহাস, ঐতিহ্য, ভাষা, তার আচার আচরণ প্রভৃতি আলোচনা করে, সেগুলোকেই বলছি আমরা নৃবিজ্ঞান বা মানুষের বিজ্ঞান। নৃবিজ্ঞান শব্দটা আসলে উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ অ্যানথ্রোপোস থেকে, যার শব্দের অর্থ হলো নৃ বা মানুষ, আর লোগোস শব্দের অর্থ হলো বিজ্ঞান। তাই উৎপত্তিগত অর্থে নৃবিজ্ঞান শব্দের অর্থ মানুষের বিজ্ঞান। আমরা জানি যে নৃবিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, সেই শাখাগুলো আমরা এখন আলোচনা করব না। তারপর আমরা বলতে পারি যে সেগুলো মানুষের উৎপত্তি, মানুষের চেহারা, মানুষের ভাষাতাত্ত্বিক বিবরণ, এছাড়াও মানুষের আরো বিভিন্ন দিক যেমন তার প্রত্নতত্ত্ব, তার ইতিহাস, তার সংস্কৃতি প্রভৃতি নিয়ে আলোচনা করে। তো আমরা প্রথম আলোচনায় একটু সরাসরি চলে যাব। সেখানে দেখছি যে নৃবিজ্ঞানের আসলে প্রয়োজনটা কি। আসলে যে কোনো বিজ্ঞানেরই সোসাইটিতে অনেক প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজনীয়তার মধ্যে আমরা যদি নৃবিজ্ঞানের দিকে তাকাই তাহলে দেখব ভাষাতাত্ত্বিক নৃবিজ্ঞান, অর্থাৎ যে কোনো জাতি বা যে কোনো নরগোষ্ঠীর মানুষের ভাষা সম্পর্কে আমরা এখানে জানতে পারবো। যেমন আমরা জানি যে আমরা নিগ্রয়েড বা কৃষ্ণাঙ্গ মানুষের কথা জানি, শ্বেতাঙ্গ রয়েছে, তারাও আরেকটা জনগোষ্ঠীর মানুষ বা নরগোষ্ঠীর বা নৃগোষ্ঠীর মানুষ। একই সঙ্গে আমরা আমাদের মঙ্গোলীয়দের জানি, এছাড়াও আমরা চৈনিকদের জানি, বিভিন্ন ধরনের জনগোষ্ঠী বা নৃগোষ্ঠীর মানুষ এখানে রয়েছে। আমরা যদি কোনো নৃগোষ্ঠীর ভাষা সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের নৃবিজ্ঞানের পরিচিতিটা আসলে খুব প্রয়োজন। কারণ কি? কারণ হলো যদি আমরা আমাদের বাংলাদেশিদের কথা জানি, আমরা জানি যে বাঙালিরা হলো একটি সংকর জাতি। এই সংকর জাতির ভাষার কথা যদি বলি, যে আমরা জানি যে আমাদের ভাষা আসলে এসেছে অপভ্রংশ থেকে, গৌড়ীয় অপভ্রংশ বা বিভিন্ন জায়গা থেকে এসেছে। ঠিক একই সঙ্গে যদি তার ভাষার সন্ধান করতে হয় তাহলে আমাদের নৃবিজ্ঞান জানাটা খুব প্রয়োজন। কারণ আমরা যদি বলি যে আমরা জানি যে আর্যদের আগমন ঘটেছে ইরান থেকে বা ইউরাল পর্বতের ওদিক থেকে, তো আর্যরা কিন্তু একটা নির্দিষ্ট ভাষা নিয়ে এসেছে, সেই ভাষা হলো সংস্কৃতি। তো সুতরাং যদি সংস্কৃতি ভাষা সম্পর্কে আমাদের আলোচনা করতে হয় বা জানতে হয় তাহলে আমাদের আর্যদের সম্পর্কে জানতে হবে। এটি হলো এক ধরনের উদাহরণ। এছাড়াও প্রত্যেকের লিখন রীতি রয়েছে বিভিন্ন ধরনের। পয়েন্ট দিয়ে যারা রহমান মুক্তা পয়েন্ট দিয়ে লিখতে হবে। যদি ছোট প্রশ্ন হয় তুমি অন্তত পক্ষে ছয় থেকে সাতটি পয়েন্ট লিখবে। পয়েন্টে যা লিখছো মানে তোমার পয়েন্টের হেডিং যেটা, সেই পয়েন্টের হেডিং অনুযায়ী ভেতরের বিষয়বস্তু লিখলেই কিন্তু পূর্ণ মার্কস পাওয়া যায়। কারণ আমরা অনেকেই শুধু পয়েন্ট মুখস্থ করি কিন্তু ভেতরের কি আছে আমরা খেয়াল করি না, কিন্তু আমরা যারা খাতা দেখি আমরা ভেতরটাও খেয়াল করি।
সেজন্য আমি যেমন উদাহরণ দিচ্ছি, তুমি এগুলো একটু নোট করে রাখতে পারো বা পরবর্তীতে তুমি একটু রিপ্লে করে দেখতে পারো। আমি তোমার জন্য আবার একটু রিপ্লে করছি। যেমন আমরা বলছিলাম ভাষাতত্ত্বের কথা, আমরা যদি সংস্কৃত ভাষা বিশ্লেষণ করতে চাই, আমরা জানি যে সংস্কৃত এই ভারতীয় উপমহাদেশে নিয়ে এসেছে আর্যরা। আর্যদের ভাষাই ছিল সংস্কৃত। যে যে ভাষাগুলোতে আসলে রামায়ণ মহাভারত যেগুলো লেখা হয়েছে বা বেদ লেখা হয়েছে যে ভাষাতে, সেটি হলো আর্যদের ভাষা। তো সুতরাং যদি আমরা সংস্কৃত ভাষাকে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমাদের আর্য নৃগোষ্ঠীর মানুষের সম্পর্কে আমাদের জানতে হবে। এটি হলো তার একটা ব্যাখ্যা। এছাড়াও আমরা লিখন রূপের কথা যদি বলি, ভারতীয় উপমহাদেশে আমরা যে লিখন রূপ যেটা লিখি, আমরা লিখি কোন দিক থেকে? বাম থেকে ডানে। কিন্তু তোমরা যদি আরবির খেয়াল করো, আরবি লেখা হয় কিন্তু ডান থেকে বাম দিকে। সুতরাং বাম দিকে যেটি লেখা হয় সেটি হলো খরোষ্ঠী, আর আছে আরেকটি ভাষা, আরেকটি লেখন রূপ আছে দেবনাগরী। তাহলে যদি আমরা ভাষা রীতি বা লেখন রীতি সম্পর্কে আমরা কারোর সম্পর্কে জানতে চাই, তাহলে সেই দেশের সেই জনগোষ্ঠীর মানুষের নৃগোষ্ঠী সম্পর্কে জানতে হবে। যেমন আরবি লেখা হয় কিন্তু ডান থেকে বামে। সুতরাং যদি আরবির লেখন রীতি জানতে হয়, তাহলে আরবির জনগোষ্ঠীর মানুষের সম্পর্কে আগে তোমাকে জেনে নিতে হবে যে কেন তারা ডান থেকে বাম দিকে লিখলো। এদিকেও তাদের লেখার একটা তাদের ঐতিহাসিক ভিত্তি রয়েছে, সেই ভিত্তিগুলো সম্পর্কেও তোমাকে আসলে জানতে হবে। এছাড়াও জানো যে পৃথিবীতে বিভিন্ন ধরনের সম্প্রদায় রয়েছে এবং সাম্প্রদায়িক সংঘাত রয়েছে। সেই সাম্প্রদায়িক সংঘাতগুলো যেমন আমরা হুতি এবং তুচ্ছিদের কথা জানি। হুতি জনগোষ্ঠী এবং তুচ্ছি জনগোষ্ঠীর মধ্যে কিন্তু ঐতিহাসিক কাল ধরে বিভিন্ন ধরনের সংঘর্ষ বিদ্যমান। তো এই সংঘর্ষের কারণ যদি আমরা সংঘর্ষকে এই মুহূর্তে নিবারণ করতে চাই বা নির্মূল করতে চাই, তাহলে আমাদের প্রথম তাদের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীদের কারণ বা নৃতাত্ত্বিক ইতিহাসকে জানতে হবে। আমরা জানি যে এই ভারতীয় উপমহাদেশে হালাকু খান নামে একজন ব্যক্তি তিনি এসেছিলেন, তিনি এখানে মানে যুদ্ধে জয়লাভ করেছেন। আমরা আরো অনেক বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ কিন্তু এখানে এসেছেন, মঙ্গোলীয়রা এসেছেন, আমাদের ভারতীয় উপমহাদেশ শাসন করেছে বিভিন্ন জনগোষ্ঠী। সুতরাং এই জনগোষ্ঠীর মানুষের সম্পর্কে না জানলে কিন্তু তার সম্প্রদায় সম্পর্কে জানা যায় না। তার সম্প্রদায় সম্পর্কে না জানা গেলে কিন্তু তার সম্প্রদায়ের যে সংঘাতগুলো রয়েছে, তাদের মধ্যে যে বৈপরীত্য রয়েছে, তাদের মধ্যে যে সংঘাতের কারণগুলো রয়েছে, সেই কারণের মূল যে পয়েন্ট, সেই পয়েন্টে যদি তুমি না যেতে পারো তাহলে তাদের সংঘাতগুলো নির্মূল করা সম্ভব নয়। এছাড়াও দেখো, অন্ধবিশ্বাস বলে একটা শব্দ আসে, যেটাকে আমরা ইংলিশে বলি সুপারস্টিশন, কুসংস্কার। আমরা দেখো এখনো আমরা বলি যে আমরা এখন আধুনিক মানুষ, বিজ্ঞানসম্মত মানুষ, কিন্তু আমাদের মধ্যে কিন্তু কুসংস্কারের কোনো অভাব নেই। আমার হাত ভেঙে গেছে, আমি কি করি? আমরা যে লতা পাতা হাতে বাঁধি, কারণ কি? কারণ হলো কুসংস্কার। আমার যাওয়া উচিত ছিল ডক্টরের কাছে, যাওয়া উচিত ছিল অর্থোপেডিক্স ডক্টরের কাছে, যার কাছে গিয়ে আসলে এক্স রে করা দরকার ছিল, বিভিন্ন বিজ্ঞানসম্মত পদ্ধতি দিয়ে আসলে সেগুলো চিহ্নিত করে তার ট্রিটমেন্ট নেওয়ার দরকার ছিল। কিন্তু আমাদের এই অন্ধবিশ্বাসের কারণেই কিন্তু আমরা সেই যথাযথ চিকিৎসা নিতে পারি না। আর কি করি না, আমরা ভূতে বিশ্বাস করি, আমরা অন্ধকার রাতে হঠাৎ করে মানুষের ছায়া দেখি, ছোট থেকে ভূতের গল্প শুনে আসি। তো সুতরাং যদি আমরা জানি যে আমাদের শৈশব থেকে বা আমাদের দাদা দাদি বা তিন প্রজন্ম পাঁচ প্রজন্মর আগের মানুষ, জনগোষ্ঠীর মানুষ, তারা কেমন ছিল, তারা কিসে বিশ্বাসী ছিল। আমরা জানি যে আমাদের যে মানুষ, আমরা জান আমাদের যে পূর্বপুরুষ যারা আছে তারা প্রকৃতি পূজারী ছিলেন। হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে, মিলিয়ন মিলিয়ন বছর আগে মানুষ কিন্তু প্রকৃতি পূজারী ছিলেন। সুতরাং তারা ঝড় বৃষ্টি হলে প্রকৃতিকে বিশ্বাস করতেন, তারা সূর্য দেবতার পূজা করতেন। সুতরাং তোমাদের সবারই সাবজেক্ট পড়াবো হাসিব, ধীরে ধীরে তোমরা যদি আমাকে আরো স্পেসিফিক বলো স্যার এই টপিকটা আলোচনা করেন, আমি আমার জন্য সেটা আরো ভালো হয়। তো সুতরাং কি হয় যে আমরা এই যে কোথা থেকে অন্ধবিশ্বাস শুরু হলো আমাদের, আমরা সেটা জানতে পারবো। আমাদের অন্ধবিশ্বাসটা শুরু হয়েছে মানুষের প্রকৃতি পূজারী থেকে। যখন প্রকৃতির পূজারী ছিল মানুষ বিজ্ঞান জানতো না, কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, কখন দুর্যোগ হবে, কখন সিডর হবে, কখন ঘূর্ণিঝড় হবে, আমরা কিন্তু আগে জানতাম না। তার কারণে আমাদের মধ্যে যে সেই ঐতিহাসিক কাল থেকে আমাদের পূর্বপুরুষদের থেকে যে আমাদের অন্ধবিশ্বাসটা বর্তমান পর্যন্ত বয়ে আসছে, এগুলোও কিন্তু আমাদের নৃতত্ত্ব সম্পর্কে না জানলে আমরা জানতে পারবো না। এছাড়াও আমাদেরকে জানতে হবে কি, নৃবিজ্ঞান জানি হলো আমরা সমাজ কাঠামো সম্পর্কে। যেমন আমরা আমাদের দেশে যে সকল আদিবাসী জনগোষ্ঠী অথবা উপজাতি রয়েছে, আমরা জানি গারো, তারা মাতৃতান্ত্রিক পরিবার। এছাড়া রয়েছে কিন্তু পুরুষতান্ত্রিক পরিবারও আছে। আমাদের বাঙালি সমাজে আমরা পুরুষতান্ত্রিক পরিবার। সুতরাং আমরা যদি বাঙালি জনগোষ্ঠী সম্পর্কে আমাদের জানতে চাই, বা আমরা যদি বলি যে নৃবিজ্ঞান কেন পাঠ করব, তাহলে কি আমাদের সমাজ কাঠামো সম্পর্কে জানতে হবে। বাঙালির সমাজ কাঠামো হলো পুরুষতান্ত্রিক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, এখানকার পুরুষতান্ত্রিক। কিন্তু যদি আমরা আদিবাসীদের দিকে তাকাই, গারোদের দিকে তাকাই, তাহলে তাদের মাতৃতান্ত্রিক। সুতরাং এই যে দুইটা নৃগোষ্ঠী বা দুইটা নরগোষ্ঠীর মানুষ রয়েছে, এই নরগোষ্ঠীর মানুষের মধ্যে এই যে সমাজ কাঠামো, এটা জানতে হলে তাদের নৃবিজ্ঞান সম্পর্কে জানা ছাড়া তাদের এই সম্পর্ক, এই বিস্তারিত তাদের এই কাঠামো সম্পর্কে আমরা জানতে পারবো না। আরও জানতে পারবো না তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, তাদের হাজার বছরের বিশ্বাস, তাদের লেখন পদ্ধতি, তাদের আলোচনা, তাদের খাবার, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের বিবাহ বিবাহ প্রথা প্রভৃতি। যেমন আমরা বাঙালি কি করি, আমরা পুরুষরা বিয়ে করে নারীকে বাড়িতে নিয়ে আসি, পুরুষের বাড়িতে বা স্বামীর বাড়িতে। কিন্তু গারোরা কি করে, গারোদের বিয়ে হয় নারী পুরুষকে নিয়ে আসে তার বাড়িতে। সুতরাং এই যে এই কাঠামোগুলো সম্পর্কে যদি আমাদের জানতে হয়, তাহলে কিন্তু এই যে তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নৃবিজ্ঞান, নৃতত্ত্ব, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এছাড়াও দেশের অর্থনীতি সম্পর্কে জানতে হবে। অর্থনীতি যদি আমরা জানতে চাই, একটা অর্থনীতি কিন্তু হঠাৎ করেই ফুলে ফেপে ওঠে না। আমরা যদি চীনাদের দিকে হঠাৎ করে এখন তাকাই, তাহলে দেখব যে চীন পৃথিবীর সব থেকে উদীয়মান দেশগুলোর মধ্যে একটি, জাপান উদীয়মান দেশগুলোর মধ্যে একটি। কিন্তু তাদের হাজার বছরের কিন্তু নৃতাত্ত্বিক ইতিহাস আছে, তাদের যুদ্ধের ইতিহাস আছে, সংগ্রামের ইতিহাস আছে, রাজত্বের ইতিহাস আছে, রাজাদের ইতিহাস আছে। তারা বাইরের বাহ্যিক আক্রমণ থেকে তাদের নিজেদের রক্ষা করার জন্য চীন তার মহাপ্রাচীর তৈরি করেছে, এমনিতে তৈরি করেনি। কিন্তু তাদের মেধার বিকাশ কিভাবে ঘটলো, তারা প্রকৃত মানে প্রকৃতির প্রতিকূল পরিবেশে তারা কিভাবে বেঁচে থাকার সংগ্রামের সঙ্গে তারা যুক্ত হতে পারলো, এগুলো জানার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে নৃবিজ্ঞান সম্পর্কে জানা।
এছাড়াও আমাদের কি জানতে হবে সমকালীন রাজনীতি। আমরা মনে করি যে রাজনীতি হলো বর্তমান অবস্থা, কিন্তু রাজনীতির একটা ঐতিহাসিক ভিত্তি আছে। দীর্ঘদিন থেকে একটা মানে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তারা কিন্তু ভিন্ন ধরনের রাজনৈতিক চর্চা করে। তুমি যদি আমাদের পাহাড়ি অঞ্চলগুলোতে যাও তাহলে সেখানে দেখবা যে আমাদের যে প্রথাগত রাজনীতি সেখানে চলে না, আমাদের যে সমাজ ব্যবস্থা বা সমাজ কাঠামো সেগুলো সেখানে চলে না। সেখানে গোষ্ঠীগত গোষ্ঠীর প্রধান রয়েছে, গ্রামের প্রধান রয়েছে, মৌজার প্রধান রয়েছে, তাদের বিভিন্ন নামে ডাকা হয়। তাদের আবার বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বা নরগোষ্ঠীর মানুষের কিন্তু তাদের এখনো রাজা নামে মানে রাজাও আছে। সুতরাং তুমি যদি তাদেরকে হঠাৎ করেই আলোচনায় আনতে চাও, তাদেরকে যদি মূল স্রোতধারা রাজনীতিতে নিয়ে আসতে চাও, তাদের কিন্তু ঐতিহাসিক নৃতাত্ত্বিক ভিত্তিগুলো তোমাকে আলোচনা করতে হবে। সুতরাং রাজনীতি যদি তুমি আলোচনা করো, যে কোনো দেশের রাজনীতি তোমাকে আলোচনা করতে হলে অবশ্যই তাদের ঐতিহাসিক ভিত্তিগুলো তোমাকে জানতে হবে। সেই ঐতিহাসিক ভিত্তি হবে নৃতাত্ত্বিক ইতিহাসের উপর ভিত্তি করে। এখন তোমাকে যদি বলি যে তুমি শিক্ষা সম্পর্কে জানতে চাও, যেমন আমরা যদি বলি যে বাঙালির শিক্ষার হার কম, কিন্তু পশ্চিমা যারা আছে, শ্বেতাঙ্গ যারা আছে, তাদের মধ্যে কিন্তু শিক্ষার হার তুলনামূলক বেশি। কি কারণে বেশি সেগুলো তুমি তোমাকে জানতে হলে এদের নৃবিজ্ঞানের পঠন পাঠন এগুলো তোমাকে তোমার জানা প্রয়োজন। সব থেকে বেশি জানা প্রয়োজন হলো, সব থেকে বেশি তোমাকে যেটা জানতে হবে বা তোমার যেটা জানা প্রয়োজন সেটা হলো মানব বিবর্তন, মানে মানুষের বিবর্তন। আমরা তো এখন যে মানুষ, সেই মানুষ তো হাজার বছর ধরেই এই একই রকম ছিলাম না। আমরা তো আজকের মানুষ নই। আমাদের আজকে যে রূপে তুমি এখন দেখো সেই রূপে কিন্তু হাজার বছর আগে আমরা ছিলাম না। আমরা বিবর্তনবাদের কথা শুনেছি, আমরা চার্লস ডারউইনের কথা জানি যে চার্লস ডারউইন তিনি বিবর্তনবাদ আমাদের সামনে নিয়ে এসেছেন, তাই না? আচ্ছা যাই হোক, আমরা যেটা বলছিলাম যে আমরা তো সেই মানব বিবর্তন হাজার হাজার বছর ধরে আমরা কিভাবে বিবর্তিত হয়ে আসলাম, আমরা যখন যদি প্রথম দিকের আলোচনা দেখি তাহলে দেখব যে প্রথম দিকের মানুষ কেউ বলছে যে আমাদের আকস্মিক, আমরা আমরা যে ধর্মে বিশ্বাস করি সেটার একটা ব্যাখ্যা আছে, চার্লস ডারউইনের একটা ব্যাখ্যা আছে, অন্যান্য নৃবিজ্ঞানীরা তারাও ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। সুতরাং মানব বিবর্তন সম্পর্কে তোমাকে জানতে হলে নৃবিজ্ঞানে তোমাকে জানা দরকার। মোটা দাগে তোমাকে আরও জানতে হবে তার সংস্কৃতি। যেমন নৃবিজ্ঞানের একটা অংশ আছে সাংস্কৃতিক নৃবিজ্ঞান। আমরা তো শুধু সাধারণ মানুষ নয়, আমাদের একটা সংস্কৃতি আছে। বাঙালির সংস্কৃতি আমরা বলি হাজার বছরের বাঙালির সংস্কৃতি। এখানে মুঘলরা শাসন করেছে, তাদের কিছু সংস্কৃতি আমাদের মধ্যে আছে। মুঘলদের পরবর্তী সময়ে বা তার পূর্ববর্তী সময়ে যারা ছিলেন তারা এখানে শাসন করেছেন। যেমন আমরা পয়লা বৈশাখের কথা বলি, তাহলে কে শাসন করছেন, কে এসেছেন? আকবরের থেকে আমরা পেয়েছি এই পয়লা বৈশাখ। আকবর কি আমাদের বাঙালি ছিলেন? বাঙালি ছিলেন না। আমরা যে মোগলাই খাবার খাই, এই মুঘলদের থেকে আমরা যে খাদ্য খাবারের যে প্রণালী পেয়েছি, এগুলো কি আমরা হঠাৎ করে পেয়েছি? পাইনি তো। আমরা মুঘলদের আলাদা, তারা একটা নৃতাত্ত্বিক মানে নৃগোষ্ঠীর মানুষ, তারা বিভিন্ন সময় এসেছে।
যারা রহমান মুক্তা, বুশরা ইসলাম বলেছিলেন নৃবিজ্ঞানের জনককে। নৃবিজ্ঞানের জনক হলেন ফ্রান্স উরি বোস বা ফ্রান্স বোয়াস বলতে পারো, ঠিক আছে? তোমরা আরো একটু ভালোভাবে তোমরা অ্যানালাইসিস করলে দেখতে পারবা ফ্রান্স ফ্রান্স বোয়াস বা ফ্রান্স, ওনার নামের মাঝে একটা উরি শব্দ আছে, ফ্রান্স উরি বোয়াস, ঠিক আছে? তোমরা এটা দেখে নিও। তো আমরা কয়েকটা পয়েন্ট এখানে বললাম। একটা বললাম যে সামাজিক সমস্যার সমাধান করা, তার অন্ধবিশ্বাস রোধ করা, ভাষাতত্ত্ব, তার নৃতত্ত্ব, তার লিখন পদ্ধতি, সাম্প্রদায়িক সংঘাত, সমাজ কাঠামো সম্পর্কে জানা, দেশের অর্থনীতি জানা, রাজনীতি, সংস্কৃতি এবং মানুষের ব্যক্তিত্ব। আমরা জানি যে আমরা কিন্তু যে কাজ, আমরা হঠাৎ করে যদি পাহাড়ে যাই, দেখবা যে পাহাড় বেয়ে উঠতে গেলে আমরা খুব কষ্ট, আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম হয়। পাহাড়ে যারা বসবাস করে তাদের কাছে কিন্তু এ ধরনের পরিশ্রম খুব কম হয়। কৃষ্ণাঙ্গদের একটা গবেষণায় দেখা গিয়েছে যে শ্বেতাঙ্গদের তুলনায় কৃষ্ণাঙ্গরা বেশি পরিশ্রম করতে পারে। তার মানে দুই ধরনের নৃতাত্ত্বিক মানুষের দৈহিক বৈশিষ্ট্যের কারণেও কিন্তু তাদের পরিশ্রম করার সক্ষমতা, তাদের মেধা, তাদের দীর্ঘদিনের গবেষণা করা বা মানে দীর্ঘ পরিশ্রম করার সক্ষমতাও কিন্তু ভিন্ন। এই ছিল মোটা দাগে আমাদের নৃবিজ্ঞান পাঠের আলোচনা। তোমরা তোমাদের যারা সহ সহপাঠী রয়েছে, যারা একটু অনলাইনে পড়তে চায় বা নিজেদের লেখাপড়া করে খুব সহজে বুঝতে পারে না, আমিও যে তোমাদের পুরাটাই সরাসরি বোঝাতে পারছি সেটাও আমি বুঝতে পারছি না, তোমরা যদি কমেন্ট করো তাহলে ভালো হয়। তোমাদের সহপাঠীদেরও তোমরা এই চ্যানেলটাতে যুক্ত করতে পারো এবং তারা যদি এই ধরনের লাইভে আসে, আমি সাধারণত সন্ধ্যার পরেই লাইভে আসবো, তোমরা যদি লাইভে আসো অথবা কমেন্ট করে রাখো আমার যে কোনো পোস্টে আমি সেগুলো ফলো করি, ইউটিউব হোক বা ফেসবুকের হোক, একই নামে Academic Lens নামে আমার ফেসবুক পেজও আছে, সেখানে যদি তোমরা আমাকে মেসেঞ্জারে নক করো, স্যার এই এটা আপনি একটু আলোচনা করেন, আমি সেটা আলোচনাও করব, চেষ্টা করব আমি যতটুকু বুঝি সেটুকু বোঝানোর। আমি সবই বুঝি বা আমি সবই পারি এমন নয়, আমারও সীমাবদ্ধতা আছে। সুতরাং আমরা আমার সীমাবদ্ধতাকেও তোমরা শ্রদ্ধা করবে এবং আমার ভুলও যদি থাকে কমেন্ট হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, আমার Academic Lens চ্যানেলের মাধ্যমেও তোমরা আমাকে জানিয়ে দিতে পারো যে স্যার আপনার পড়ানোটা এইভাবে না এরকম, আমার পড়ানো ধরন, স্টাইল, আমার যে টেকনোলজি ব্যবহারের যে দক্ষতা, সেটারও জন্য তোমরা বলতে পারো কিভাবে করলে ভালো হয়। তো এখন এ পর্যন্ত রাখছি, আমি আবার হয়তো রাতে অন্য কোনো টপিক নিয়ে আসতে পারি। তোমরা চ্যানেলটার দিকে ফলো করো বা তোমাদের জানার কিছু থাকলে আমাকে মেসেঞ্জারে জানিয়ে দাও, আমি সেই টপিকটা নিয়ে রাতে আলোচনা করব। তো ধন্যবাদ যারা রহমান মুক্তা এবং বুশরা ইসলাম, হাসিব, সবাইকে ধন্যবাদ। তোমাদের বন্ধু বান্ধবকে এই চ্যানেলটাতে একটু যুক্ত করে দিও, যারা অ্যাক্টিভ মানে একটু লেখাপড়া এভাবে করতে চায়, তাহলে আমিও সমৃদ্ধ হব, তোমরাও সমৃদ্ধ হলে। এখানে তো আমাদের অর্থেও বা অন্য কোনো মাধ্যম নাই বা অন্য কোনো প্রাপ্তিরও প্রত্যাশা আমারও নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, শুভরাত্রি।